এই কই তুমি?
এই তো।
এই টাকাগুলা নেও তো।
টাকা? কিসের টাকা এগুলো?
এই টাকা থেকে একটু পরে বাসা ভাড়া দিবা, বিদ্যুৎ বিল দিবা, আর বাবুর স্কুলের বেতন দিবা।
আর বুয়ার টাকা এখানে আছে?
হ্যাঁ, বুয়ার টাকাও আছে। আর ধরো, এই টাকাগুলা নেও।
আচ্ছা, এগুলো আবার কিসের টাকা?
এই টাকাগুলো আমি তোমাকে দিলাম।
আমাকে?
হ্যাঁ, তোমার হাত খরচের জন্য এই মাস থেকে আমি প্রত্যেক মাসে পাঁচ হাজার করে টাকা দিব তোমাকে।
তোমার কি মাথা টাথা ঠিক আছে? আমার হাত খরচের টাকা কি জন্য লাগবে? আমার যা প্রয়োজন তুমি তো সবকিছুই কিনে দাও, তাহলে আমার আবার কি জন্য আলাদাভাবে এতগুলো টাকা লাগবে? তাও আবার পাঁচ হাজার টাকা?
এই যুগে এসে তোমার মতো বউ আসলেই পাওয়া যায় না। ঠিক আছে? মানে তুমি এই যে বাইরে বাইরে বেরো, স্কুলে যাও, ওই জায়গায় যে দুই চার ভাবির সাথে মেলামেশা করো, তাদের মাঝে সাঝে তো একটু নাস্তা করাতেও টাকা লাগে তোমার, তাই না?
আচ্ছা, তো সেই টাকাগুলো তো আমার কাছে থাকে। তুমি এই যে প্রতিদিন বাবুকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে রিক্সা ভাড়া দাও, টিফিন কেনার টাকা দাও, কিন্তু ম্যাক্সিমাম দিনই তো আমি ওকে বাসা থেকে টিফিন তৈরি করে দিই, সেই টিফিনের টাকাগুলো তো থেকেই যায়, ওইগুলো দিয়ে আমি ম্যানেজ করে নিতে পারি।
তা যা,
কিন্তু আলাদা এতগুলো টাকা, তারপরেও মানে পাঁচ হাজার টাকা, তুমি কি পাগল হয়ে গেছো?
শোনো, আমি যা রিক্সা ভাড়া দিই, টিফিন খরচ দিই, সেটা তো আলাদা কথা। তোমাকে আমি এই টাকাগুলা দিলাম, তুমি যখন যেটা লাগে তুমি খরচ করো, ঠিক আছে?
আচ্ছা, কি হয়েছে বলো তো? আমার তো এত টাকার প্রয়োজন নেই। আর দেখো, আমার এত টাকা কখনোই দরকার না, কারণ তুমি আমাকে সবকিছুই দাও। আর তুমি কেন হঠাৎ আমার জন্য এরকম, যেখানে তুমি আমাকে টাকা দাও না তেমন, হঠাৎ তুমি এখন থেকে আমাকে মাসে পাঁচ হাজার টাকা দেবা, কি হয়েছে বলো তো?
আরে শোনো, কি যে ভয়টা পাইছি আমি, বুঝছো?
ভয়?
হ্যাঁ, আমার এক অফিস কলিগের, মানে অফিস কলিগ তার বউকে এক মাসের হাত খরচের টাকা দিইনি, সেজন্য সে বাপের বাড়ি চলে গেছে।
হ্যাঁ।
তারপর সে তাকে ডিভোর্স লেটার পাঠাই দিছে।
কি?
ডিভোর্স লেটার পর্যন্ত পাঠাই দিছে, বুঝছো?
হাত খরচের টাকার জন্য ডিভোর্স?
হ্যাঁ, আমি তো এইটা শুনে ভয় পাইছি। আমার বউকে তো আমি এক টাকাও হাত খরচের টাকা দিই না।
আসলে কি জানো, যে যাওয়ার সে টাকা দিলেও যাবে, না দিলেও যাবে, বুঝছো? যে বউ সামান্য হাত খরচের টাকার জন্য তার স্বামীকে ছেড়ে চলে যেতে পারে, বুঝতে হবে আসলে স্বামীর প্রতি তার কোনো ভালোবাসাই নাই, বুঝছো?
না, আমিও আমিও অফিসে বসে অনেকক্ষণ ধরে ভাবছি যে আসলে,
শোনো, যাই বলো তাই বলো, তুমি এই যে বাসা ভাড়ার টাকা দিছো, বিদ্যুৎ বিলের টাকা দিছো, এগুলো আমি রাখতেছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। কিন্তু তুমি এই পাঁচ হাজার টাকা রাখো, আমার হাত খরচের কোনো দরকার নেই। আর তোমার যদি নিতান্ত দিতে মন চায়, আর আমি তোমার কাছ থেকে চেয়ে নিব, তখন তুমি দিবা।
মানে আমি একটা জিনিস বুঝে উঠে পারি না, এই জামানায় এসেও মানে টাকা দিলে ফেরত দেয় এমন মানুষ পাওয়া যায় খুঁজে?
শোনো, বেশি টাকা কাছে থাকলে না টাকা বেশি খরচ হয়, তখন খরচ করতে ইচ্ছাও হয় বেশি। যখন থাকবে না তখন দেখবা খরচটাও সেই লিমিটের ভিতরে থাকবে। এজন্য আমি হাতে বেশি টাকা রাখতে চাই না।
শোনো শোনো, আম- আমি আমি একটা কথা বলি। এখন আজকাল তো ব্যাংকেও টাকা রাখলে ঠিক মতো পাওয়া যায় না। তো এখন ব্যাংক অফ ওয়াইকে ওয়াইফের কাছে যদি আমি টাকাগুলো রেখে দিই, বিপদ আপদে তুমি খরচ করবা অবশ্যই, কিন্তু যদি থেকে যায় আমি তো বিপদ আপদে তোমার কাছ থেকে নিতে পারবো।
হ্যাঁ, যত যাই বলো আসলে আমার কেমন জানি লাগতেছে। তুমি আসলে একজন মানুষের বউ চলে গেছে সেইটা দেখে এসে ভয়তে আমাকে টাকা দিবা, এটা আসলে হয় না। তুমি রাখো তো, তুমি টাকা পয়সা।
আমি তোমাকে আমি তোমাকে তোমার কাছে রাখতে বলছি, তোমার কাছে রাখো, ঠিক আছে? মানে তোমার যখন যেটা লাগবে খরচ করবা, আর বাকি থাকলে আমি মানে যেটা থাকে বিপদ আপদে আমার লাগলে নিব আমি।
মানে তুমি মাঝে মধ্যে এমন পাগলামি করো না, কি বলবো আর তোমার।
রাখো রাখো, তুমি তো আমার ব্যাংক Of wife.